নমস্কার বন্ধুরা, NILUR RANNA GHOR-এ সবাইকে স্বাগত। আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা চলো তোমাদের দেখানো যাক। রেসিপিটার নাম হচ্ছে ফুলকপি ভর্তা। শীতকাল আসা মানে ফুলকপির ভর্তা খেতেই হবে, সেই কারণে আমি আবার ফুলকপি ভর্তাটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর সেম নামে ফেসবুকে আছে, ফেসবুকটাও একবার ফলো করে নেবে। চলো আমি একটি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে এবার কেটে নেব। এর ডাটাগুলো কেটে বাদ দিয়ে দেবো, শুধু ফুলকপিটাকেই নেবো। দেখো আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপিটাকে কেটে নিয়েছি। এবার আমি ফুলকপিটাকে জলে সেদ্ধ বসাবো। দেখো আমি এবার ফুলকপিটাকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। 15 মিনিট ধরে আমি ফুলকপিটাকে সেদ্ধ করব। সেদ্ধর সময় আমি কিছুই দিইনি, শুধু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো আর রসুন আর শুকনো লঙ্কা আর ধনেপাতা। আমি তেলের মধ্যে দিয়ে এবার শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। তোমরা চাইলে তেল না দিয়েও লঙ্কাটাকে ভাজতে পারো। দেখো আমি লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ রসুনকে ভালো করে ফ্রাই করে নেব। দেখো এবার আমি রসুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে রসুনটাকে ভাজা করে নেব। দেখো আমার এইদিকে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে টমেটোটাকে দু পিঠ হালকা ভাজা করে নেব। দেখো আমি গোটা টমেটোটাকে পিস পিস করে নিয়েছি, তোমরা চাইলে কুচো কুচো করেও দিতে পারো। দেখো টমেটোটা ভাজা হয়ে গেছে। এবারে আমি ফুলকপিটাকে মেখে নেবো। তার জন্য লঙ্কাটাকে প্রথম গুঁড়ো করে নিচ্ছি। লঙ্কাটা লবণ দিয়ে রেখেছিলাম এই কারণে যাতে নরম না হয়ে যায়। নিয়ে এবার লঙ্কাটাকে গুঁড়ো করে নিচ্ছি। এবার মশলা সব কিছু একসাথে মিক্সড করে নেবো। যা যা মশলা এর মধ্যে অ্যাড করেছি সব দেখিয়ে দিলাম তোমাদের। দেখো কালারটা কেমন লাগছে, রসুনের একটা আলাদা সেন্ট। রসুন ভাজা খুবই ভালো লাগে খেতে। দেখো এবার ফুলকপিটা খুবই গরম, বুঝতেই পারছো তোমরা। মাখাতে খুবই কষ্ট হচ্ছে, কিছু করার নেই, তোমাদের দেখাতে গেলে একটু কষ্ট করতেই হবে।
দেখো মাখা হয়ে গেছে। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করবে আর কেমন হয়েছে কমেন্টে জানাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে।